আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অনুবাদ সাহিত্য নিয়ে। মধ্যযুগের একটি গুরুত্বপূর্ণ সাহিত্য ধারা হলো অনুবাদ সাহিত্য। এই অনুবাদ সাহিত্যের ধারাকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। এক হলো মহাভারতের অনুবাদ সাহিত্য, দু নম্বর হলো রামায়ণের অনুবাদ সাহিত্য এবং তিন নম্বর হলো ভাগবতের অনুবাদ সাহিত্য। এর পূর্বের পর্বে আমরা রামায়ণ এবং মহাভারতের অনুবাদ পর্ব নিয়ে আলোচনা করেছি। এখন আমরা ভাগবতের অনুবাদ সাহিত্য নিয়ে আলোচনা করব। চলুন দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। ভাগবতের অনুবাদ সাহিত্য। সংস্কৃত ভাগবতের যে বারো স্কন্ধের সংস্কৃত ভাগবত, সেই সংস্কৃত ভাগবতের দশম এবং একাদশ দশম এবং একাদশ স্কন্ধ অবলম্বনে স্কন্ধ অবলম্বনে যিনি বাংলা সাহিত্যে অমর অনুবাদ সাহিত্য সৃষ্টি করেছিলেন তিনি হলেন মালাধর বসু। তিনি হলেন মালাধর বসু। প্রথমেই আমরা জেনে নেব যে মালাধর বসুর জন্ম ও পরিচয় সম্পর্কে। জন্ম ও পরিচয়। মালাধর বসু বর্ধমান জেলার বর্ধমান জেলার কুলিন গ্রামে বর্ধমান জেলার কুলিন গ্রামে এক কায়স্থ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তীকালে তিনি গৌড়েশ্বর রুকনুদ্দিন বরবক শাহের সভাকবি হিসাবে যোগদান করেছিলেন এবং তার সাহিত্য গুণে মুগ্ধ হয়ে তাকে গুণ গুণরাজ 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 খা বা খান উপাধিতে তিনি ভূষিত করেছিলেন। এবং এই মালাধর বসু যে অনুবাদ সাহিত্য সৃষ্টি করেছিল সেই সাহিত্যটির নাম ছিল শ্রীকৃষ্ণ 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 বিজয় শ্রীকৃষ্ণ বিজয়। এবং এই শ্রীকৃষ্ণ বিজয়ের বিজয় কথার অর্থ হলো যে শ্রীকৃষ্ণের গৌরব গাথা। অনেকে মনে করেন শ্রীকৃষ্ণের গৌরব গাথা। তো এই শ্রীকৃষ্ণ বিজয় যে অনুবাদ সাহিত্যটি তিনি সৃষ্টি করেছিলেন, তো এই সাহিত্য সংস্কৃত ভাগবতের দশম এবং দশম এবং একাদশ স্কন্ধ বা পর্ব অবলম্বনে তিনি এই শ্রীকৃষ্ণ বিজয় অনুবাদ সাহিত্যটি সৃষ্টি করেছিলেন। এই অনুবাদ সাহিত্যে সংস্কৃত ভাগবতের প্রভাব ছাড়াও পদ্মপুরাণ, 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 হরিবংশ, বিষ্ণুপুরাণ, ব্রহ্মবৈবর্ত প্রভৃতির প্রভাব লক্ষ্য করা যায়। এখন আমরা তার কাব্যের যে শ্রীকৃষ্ণ বিজয়, তিনি যে কাব্যটি রচনা করেছিলেন সেই কাব্যের রচনাকাল সম্পর্কে তিনি একটি শ্লোক লিখেছিলেন। সেই শ্লোকটি হল তেরোশো তেরোশো পঁচানয় তেরোশো পঁচানয় শকে গ্রন্থ আরম্ভন চোদ্দশো চতুর্দশ সরি চতুর্দশ চতুর্দশ দুই শকে হইল সমাপন। অর্থাৎ তেরোশো পঁচানব্বই শকে তেরোশো পঁচানব্বই শতাব্দে তিনি গ্রন্থের রচনা সূচনা করেছিলেন এবং চোদ্দশো চোদ্দশো দুই শতাব্দে তার গ্রন্থ রচনা শেষ হয়েছিল, তার কাব্য রচনা শেষ হয়েছিল। অর্থাৎ চোদ্দশো তিয়াত্তর চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি গ্রন্থ রচনা শুরু করেছিলেন এবং চোদ্দশো আশি খ্রিস্টাব্দে তিনি রচনা সমাপন করেছিলেন। এখানে যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম তার মধ্যে জন্ম পরিচয় অংশে একটা বিষয় বলা হয়নি। তার পিতা ছিল তার পিতা ছিলেন তার পিতা ছিলেন ভগীরথ এবং মাতা ছিলেন ইন্দুমতী। এই আলোচনাটা মোটামুটি এই পর্যন্ত। এখান থেকে যে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে যে প্রশ্নগুলো থাকতে পারে তা হলো মহাভারতের সরি ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদক কে ছিলেন? প্রথম প্রশ্ন, উত্তর হচ্ছে মালাধর বসু। তিনি কোন দ্বিতীয় প্রশ্ন, তিনি কোন স্কন্ধ অবলম্বনে তিনি কোন স্কন্ধ অবলম্বনে ভাগবতের কোন স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় রচনা করেছিলেন? তাহলে দশম এবং একাদশ স্কন্ধ অবলম্বনে তিনি অনুবাদ সাহিত্য সৃষ্টি করেছিলেন। তিন নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ এই মালাধর বসু কোথায় জন্মগ্রহণ করেছিলেন? না বর্ধমান জেলার বর্ধমান জেলার কুলিন গ্রামে বর্ধমান জেলার কুলিন গ্রামে কায়স্থ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। চার নম্বর প্রশ্ন, তার উপাধি কি ছিল এবং কে দিয়েছিল? তা হলো গুণ গুণরাজ খা উপাধি দিয়েছিলেন রুকনুদ্দিন বরবক শাহ। পাঁচ নম্বর হচ্ছে তিনি কত সালে গ্রন্থ রচনা আরম্ভ করেছিলেন এবং কত সালে তিনি শেষ করেছিলেন? চোদ্দোশো তিয়াত্তর সালে তিনি গ্রন্থ আরম্ভ করেছিলেন এবং চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে তিনি রচনা শেষ করেছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, নেক্সট ছ নম্বর প্রশ্ন, তার পিতা এবং মাতার নাম কি ছিল? পিতার নাম ছিল ভগীরথ এবং মাতা ছিল ইন্দুমতি। মোটামুটিভাবে এই প্রশ্নগুলো আসতে পারে এই পর্ব থেকে। যদি আমার এই পড়ানোটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবে। আর যারা এই চ্যানেলটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবে। ধন্যবাদ।